হ্যালো বন্ধুরা, এই দেখো ফুল গাছগুলো কত সুন্দর বড় হয়ে গেছে। আর এই দেখো ফুল বাগান, দেখো ফুলগুলো কত ভালো লাগছে, শিশিরে ভেজা। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে তো। আর এই দেখো কুয়াশা ঢাকা মাঠ। দেখো ফুলগুলো খুব ভালো লাগছে, সুন্দর ধুত্র ফুল ফুটে আছে। এগুলো আমি এখন নিয়ে যাব পুজোর জন্য। ধুত্র ফুলটা কত সুন্দর লাগছে, ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার করো আর কমেন্ট করো। এই দেখো কত সুন্দর, দেখো এখানে তুলসী পাতাগুলো কত সুন্দর, তুলসী গাছটাও ভালো লাগছে। ফুলগুলো আমি নিয়ে যাচ্ছি। দেখো এই ফুলগুলো কত সুন্দর। সকালবেলা পুরো কুয়াশায় ভিজে গেছে আছে। এই ফুলের কলিটাও ফুটবে, এটা হলুদ কালারের, প্রতিটা ফুলে কলি এসে গেছে। পালং শাকগুলো কত ভালো লাগছে, শীষ পালং। দুটো গাছে সিমের ফুল এসেছে, সিম ধরবে।